Wise View Learning পেজের আজকের নিয়মিত আয়োজনে আমি আতিক হাসান পাশে থাকব তোমাদের রাসায়নিক বন্ধন অধ্যায়কে সামনে নিয়ে। তো আজকের আয়োজন হবে আমাদের রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধন সম্পর্কে আগে পরিচিত হব যে রাসায়নিক বন্ধন কাকে বলে। রাসায়নিক বন্ধন হলো যে আকর্ষণের মাধ্যমে অণুতে পরমাণুগুলো যুক্ত থাকে। যেমন আমরা এটাকে পানির অণু আমরা জানি পানি, এখানে দুটি পরমাণু আছে, হাইড্রোজেন পরমাণু আছে দুটি, অক্সিজেন পরমাণু আছে একটি। তো যে আকর্ষণের জন্য এই পানির অণুতে হাইড্রোজেন এবং অক্সিজেন গুলো যুক্ত আছে, যে আকর্ষণের জন্য এই অণুতে পরমাণুগুলো যুক্ত থাকে তার নাম রাসায়নিক বন্ধন। তো পর্যায় সারণীতে মোট 118টি মৌল রয়েছে। শুধু নিষ্ক্রিয় মৌল বাদে 1 নং গ্রুপ থেকে 17 নং গ্রুপ পর্যন্ত যে মৌলগুলো রয়েছে প্রত্যেকেই যৌগ গঠন করে। তো যে আকর্ষণের জন্য এই যৌগটা গঠিত হয় তার নামই রাসায়নিক বন্ধন। তো রাসায়নিক বন্ধন এই টপিকসের আজকে আমরা প্রথম যে টপিক সেটা নিয়ে আলোচনা হবে যোজ্যতা ইলেকট্রন। যোজ্যতা, যোজ্যতা, যোজ্যতা কাকে বলে? যোজ্যতা হলো ইলেকট্রন বিন্যাসে সর্ব বাইরে সর্বশেষে ওই শক্তি স্তরটাতে মোট যে ইলেকট্রন গুলো থাকবে তার নামই যোজ্যতা ইলেকট্রন। ইলেকট্রন বিন্যাসে সর্ব বাইরে শক্তি স্তরে মোট যে ইলেকট্রন গুলো থাকে তার নামই যোজ্যতা ইলেকট্রন। যেমন আমরা লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করি, লিথিয়াম পারমাণবিক সংখ্যা 3, ইলেকট্রন বিন্যাস 1s2 2s1, সর্ববাইরে শক্তি স্তর হলো দ্বিতীয় শক্তি স্তর। দ্বিতীয় শক্তি স্তরে মোট ইলেকট্রন আছে একটি, লিথিয়ামের যোজ্যতা ইলেকট্রন 1। যেমন অক্সিজেন, অক্সিজেন পরমাণুটির পারমাণবিক সংখ্যা 8, ইলেকট্রন বিন্যাস 1s2, 2s2, 2p4। সর্ববাইরে দ্বিতীয় শক্তি স্তর। এই দ্বিতীয় নম্বর শক্তি স্তরে মোট ইলেকট্রন আছে আমার 6টি, যোজ্যতা ইলেকট্রন 6। তো যোজ্যতা সম্পর্কে আমরা জেনেছি যে কোন একটি মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্ব বাইরে শক্তি স্তরে মোট যে ইলেকট্রনগুলো থাকে তার নামই যোজ্যতা ইলেকট্রন। তো এটা ইলেকট্রন বিন্যাস, এইভাবে ইলেকট্রন বিন্যাস আধুনিক নিয়মে ইলেকট্রন বিন্যাস করেও যোজ্যতা ইলেকট্রন নির্ণয় করা যায়। ঠিক তেমনি ভাবে এটাকে অন্যভাবেও যোজ্যতা ইলেকট্রন নির্ণয় করা যায়। যেমন আমরা সোডিয়ামের দিকে তাকাবো। সোডিয়াম পারমাণবিক সংখ্যা 11। আমরা যদি ইলেকট্রন বিন্যাসটা বোর মডেল অনুযায়ী করা হয়, এটা হলো নিউক্লিয়াস, প্রথম কক্ষপথ, মোট ইলেকট্রন 2টি, 1 2। দ্বিতীয় কক্ষপথ, এখানে 8টি ইলেকট্রন দেওয়া যায়, 2 4 6 8। এখন আমার ইলেকট্রন হলো 11টি, আমি ইলেকট্রন দিয়েছি 10টি। এটা তৃতীয় শক্তি স্তর, এখানে ইলেকট্রন দেওয়া যাবে এখন একটা, আমার একটি ইলেকট্রনই আছে। তো তুমি দেখো, আমি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলাম, ইলেকট্রন বিন্যাসে সর্ব বাইরে একটি ইলেকট্রন আছে, এটি সর্ব বাইরে কক্ষপথ। এই কক্ষপথে সর্ব বাইরে কক্ষপথে মোট ইলেকট্রন আছে আমার একটি, মোট ইলেকট্রন এক। তো যোজ্যতা কত হবে? যোজ্যতা হবে 1 বা 1। তো আমরা কি শিখলাম? তো ইলেকট্রন বিন্যাসে সর্ব বাইরে শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যাটাই যোজ্যতা ইলেকট্রন। তো এই ছিল তোমাদের রাসায়নিক বন্ধনে যোজ্যতা ইলেকট্রন নির্ণয়। এটা অতি সহজ এবং খ নাম্বার প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আশা করব যে তোমাদের প্রত্যেকের জন্য যোজ্যতা ইলেকট্রন এখন সহজ হয়ে যাবে। তোমরা যে কোনো মৌলের চাইলেই এই নিয়মে তুমি যোজ্যতা ইলেকট্রন নিজে নির্ণয় করতে পারবে। তো যোজ্যতা ইলেকট্রন এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।